তো আমি যতটা চিল্লে গাইবো তুমি ততটা চিল্লে গাইবে। বলছি গলা ভেঙে যায় যাকি, ঠিক আছে? তোর কাল প্রোগ্রাম করতে হবে না তো, ওয়াজ করবি কাল? হ্যাঁ, তাহলে আবার সমস্যা কি? আমি চিল্লাবো, তুই গলা চানাচুর করে ফেল আজকে। এক লাইন আমি গাইবো, এক লাইন তুই গাইবি। দেখি। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। তুমি দেখা দিও রসুল আমার
স্বপ্নে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে,
তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। যদি
নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। তুমি ঘুম পাড়িয়ে।
আচ্ছা, আমি একটা কথা বলবো, যতটুকু হয়েছে ওইটা। আসলে এরকম কিছু বাচ্চা প্রায় 50-60 জন আমার বাড়িতে গজল শিখতে যায়। আমার মানে যে আমার একাডেমি আছে তার নাম নাথ পয়েন্ট একাডেমি। শনিবার রবিবার বেলা 3টে থেকে 5টা পর্যন্ত গজল শেখানো হয়। তো এই সমস্ত বাচ্চাগুলো, এটা তো আর প্রশিক্ষণ কেন্দ্র নয়, এখানে শেখানো সম্ভব নয়। গাও। তো আমি শেষ করিনি, আমি শেষ করে তোমরা দিয়ে শেষ করবে। ঠিক আছে মনা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সুন্দর গেয়েছো, আরো ভালো করে প্র্যাকটিস করবে। হ্যাঁ হ্যাঁ, খবরদার, বাদাম বাদাম প্র্যাকটিস করবি। হ্যাঁ হ্যাঁ, শোনাচ্ছে আমার। যাক আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম এরকম বাচ্চাগুলো এরা গজল বলছে। যদি আপনারা পারেন আমার বাড়িতে যাবেন রবিবার করে 3টে থেকে 6টা পর্যন্ত প্র্যাকটিস করানো হয়। যদি আপনারা ইচ্ছুক থাকেন ছোট ছোট ভাই বোনগুলোকে নিয়ে যাবেন, সুন্দরভাবে তাদেরকে গজল শেখানো হবে। চলে, যার শেষ ভালো তার সব ভালো। শেষের বেলায় আমি ছোট্ট আকারে এই কমিটি ভাইরা যারা অনেক পরিশ্রম করেছে, মেহনত করেছে গ্রামবাসীকে নিয়ে একটা গজল গেয়ে আমি ইনশাল্লাহ বিদায় নেব। আর আমার এই মুর্শিদ আলম আর মাহমুদ ভাই দুজন মিলে যদি নাচ লিখতে লিখতে এই গজলটা ওরা দুজন মিলে গাইবে, গিয়ে শেষ করে দেবে। তার আগে আমি এই বিদায় কালামটা আমি একটু গেয়ে নিই, তারপর ওরা গিয়ে শেষ করবে ইনশাল্লাহ। সকলে মনোযোগ দিয়ে শুনুন।